আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ি। তার জন্য আমি লোটে মাছ কেটে ধুয়ে একটা ঝুড়িতে জল ঝরিয়ে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি। কড়াই গরম করে তেল দিয়ে বেগুনগুলো আমি সুন্দর করে ভেজে নেব। বেগুনগুলো যেই ভাজা হয়ে যাবে, একটা মিক্সি জারে পেঁয়াজ পেস্ট করে রেখেছি আমি, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন একসাথে পেস্ট করেছি। এবার পেঁয়াজ রসুনটা যেই বেগুনের সাথে একটু বেশ ভাজা ভাজা হয়ে আসবে, এবার তার মধ্যে দিয়ে দেব একটু আদা, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো। এই দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি নুন হলুদ দিয়ে দিয়েছিলাম ওই পেস্ট করার মধ্যেই। এবার আমি মশলাটা কষিয়ে বেশ তেল ছেড়ে গেলেই আমি লোটে মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবো। এক্সট্রা কোনো জল দেবো না, এতেই লোটে মাছের জলেই সবগুলো সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নিলেই বেশ একটা ঝুড়ো ঝুড়ো ঘন্টর মতন হয়ে যাবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে, যাতে নিচ থেকে কড়াইয়ের মধ্যে খাবারটা লেগে না যায়। নাড়তে নাড়তে যখন এরকম শুকিয়ে আসবে তখন একটু এর মধ্যে ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিলেই রেসিপিটা রেডি। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে দারুণ লাগে। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তো সাবস্ক্রাইব করে নেবে, লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।